বৈঠকে না থাকা উপাচার্যদের জবাব তলব রাজ্যপালের। গড়হাজিরের কারণ দর্শাতে না পারলে রাজভবনের দরজা বন্ধ, হুঁশিয়ারি রাজ্যপালের। এদিন 36 জন উপাচার্যকে বৈঠকে ডাকেন রাজ্যপাল, যার মধ্যে 19 জন উপাচার্য উপস্থিত ছিলেন এমনটাই জানা যাচ্ছে। ফলে যেসব উপাচার্যরা বৈঠকে গড়হাজির ছিলেন তাদের কাছ থেকে এবার জবাব তলব করলেন রাজ্যপাল C V Ananda Bose.
Some of the VCs attended. Some of the VCs sought appointment with the governor to explain why their difficulties. Some of the VCs reported that they were gheraoed in their own universities, and some others said they were asked not to attend by some authorities. So we have taken a decision. First of all, if the Chancellor is to be the authority over the universities for its supervision and control, then certainly all steps will be taken by we. If government is the authority, then let government take it. This is an issue which requires clarification.
কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। বিউ, যেসব উপাচার্যরা রাজ্যপালের ডাকা বৈঠকে গড়হাজির ছিলেন তাদের কাছে এবার জবাব তলব করলেন রাজ্যপাল, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, গতকাল রাজ্যপাল তড়িঘড়ি উপাচার্যদের তিনি বৈঠকে ডাকেন এবং রাজ্যপালের বৈঠকে অনুপস্থিত উপাচার্যদের নোটিশ যে কেন তারা উপস্থিত থাকলেন না, অর্থাৎ যে রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মেনে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির অবস্থা খতিয়ে দেখতে এবং শিক্ষার মনোনয়নের জন্য উপাচার্যদের ডেকে পাঠিয়েছিলেন আচার্য তথা রাজ্যের রাজ্যপাল C V Ananda Bose. এবং তিনি যে সেখানে দেখা গেল যে গড় হাজির হলেন উপাচার্যরা, সেখানে মাত্র 9টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্যরা এলেন, বাকিরা কেন অনুপস্থিত? রাজ্যপাল দ্বারা নিযুক্ত উপাচার্যদের মধ্যেও মাত্র 7 জন এসেছেন, বাকিরা আসেননি। 19টি স্থায়ী উপাচার্যের মধ্যে বিদ্যাসাগর এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সোনালী চক্রবর্তী এসেছিলেন। রাজ্য রাজ্যপালের এই সংঘাতের জেরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বিপাকে পড়েন। বহু ক্ষেত্রেই পদক্ষেপ করতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হয় রাজ্যের 36টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের। এই সমস্যার সমাধান করতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন রাজ্যপাল C V Ananda Bose, এমনটাই তিনি জানান। তিনি বলেন যে জানতে চাইছি উপাচার্য কার কথা শুনে চলবেন, বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে রাজ্যপাল না রাজ্য সরকারের? শারীরিকভাবে পড়ুয়াদের স্বার্থ সুরক্ষিত করতে এবং শিক্ষার মনোন্নয়ন যাবতীয় পদক্ষেপ করতে গতকালের যে বৈঠক, সেই বৈঠকে নির্দেশ দেওয়া যে কেন তারা এলেন না, এই প্রশ্নটাই তিনি করছেন। এই নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এমনটা জানালেন এবং আপাতত রাজভবনে তাদের জন্য দরজা বন্ধ এমনটাই তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। বিপন্ন।
বেশ, ধন্যবাদ বিউ।